তখন তার বাইয়ের কথা মনে হয়ে গেল, আল্লাহরে কুদরতের দিলের ফদরা কুল বাইয়ের কথা মনে হইল, বাই বাই করে কান্দে উঠলো। এই উজির, আমি যে তারে মারলাম,
মনিব, মনিব,
সে আমারে বলছে, আমারে বলে তার ভাইয়ের মতো দেখা যায়, আমি তার তো বাড়ি ঘর জিজ্ঞেস করতাম মনে নাই।
মনিব গো,
একে দুয়ে করিল গমন, টাটা বালুর সরে গেছে। তখন গিয়া দেখে মরা লাশের মতো চারটে হাত পা ভাঙ্গা,
ও ডাকাত, এই ভাই
চারটে হাত পা ভাঙ্গা। সে বলতেছে, ভাই
কে
ভাই গো, আমার কবর কইও ভাই, ভাই গো, আমার মায়া আছে কুঞ্জত কানার গরে
আমার শুনরা নাই রে, দুঃখের কথা থাকলে কইয়া যায় আমার রানা রে, দুঃখের কথা থাকলে কইয়া যায়।
আই রে, উইরা যাউরে বনের পাখি কইও মায়ের আগে, তারপরে নাকি বা হইল
ও ভাই রে, জানাই সবার মাঝে রে আমার রে, দুঃখের কথা থাকলে কইয়া যায়।
শুনরা না। আল্লাহর কুদরতের বাণী কে বুঝতে পারে? সাথে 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 তারা বাই বাই করে যখন আঞ্জা মারা ধরছে, ধরার সাথে সাথে আল্লাহর কুদরতে, আল্লাহর কুদরতে বন মানুষের চেহারা নাই। খাওয়া দাওয়া করাইতেছে তারে, হৃষ্ট ফিষ্ট হইতাছে আর কইতাছে, ভাই
ও কি ভাই,
তুমি আমারে অত মার মারলা,
বাইরে আমি তো তোমার চিনতাম পারছি না রে ভাই।
আর আমার একটি কথা, আমার মা কুঞ্জত কেনা করে জাগির মুন্সি
ও বেইমান মুন্সি, বেইমান।
আমার মারে বরিয়াতেছে কুঞ্জত কেনা করে, তারে এমন মার দিমু যে দুনিয়ার মানুষ যে ভাই তার ভাই জাগির মুন্সির মার দিয়ে আমার এরম দিতে হবে।
এর শরীরটা সিরে সিরে কিতাবটি দেওয়ার লাগবে, কিতাবটি কোন লোক
তখন এই যে আসিন
কিরামতি
হিরামতি, হিরামতি বাইসাবের কাছে যাইতা আছে, এগো ভাই সাহেব, না সালাম লাগবে না, পুরুষ মানুষের সালাম করলে এই সালাম আমি লই না।
সালাম করি ভাবি সাহেব, সালাম করি, সালাম করি। ভালো আছেন আপনি? আপনি আমার পাঁচশো মধ্যে লোক আইব লই দেন না কেরেতে
ভালো না, খুব ভালো লাগে। একটা কথা বলতে চাই, মনে মনে কইস কত সুন্দর আমার দেবর,
টিনের ঘরে বাঁশের বালারে
জানাইলাম আসরে
স্বামী থেকে দেওয়ার বালা যদি কথা রাখে, টিনের ঘরে বাঁশের বালা রে।
এই না সময় কালের কন্যা কোনবাই কামার করে, দেউরে রে দেখি এগো কন্যার শক্তি খারাপ হইছে। এই লাদুদি ওই তো গো স্বামী এই দুনিয়ার মাঝে, তারপরে নাকি বা হইল জানান কর্ণবরে।
টিনের ঘরে বাঁশের বালা রে যদি বালা থাকে, স্বামী থেকে দেওয়ার বালা যদি কথা রাখে, টিনের ঘরে বাঁশের বালা।
টিনের ঘরের বাঁশের ফালারে যদি পালা কাছে তাকে স্বামীর তাকে দেওয়ার বালা যদি কথা রাহে, ও ভাই কত তাদের মায়া আছে দুনিয়াতে, তো বুঝতে নেই পারো, সেই মায়ার লুপ গেল গা তাদের দিকে।
কথা তো রাখুন লাগবো।
বলতে লাগলো এত সুন্দর দেবর আমার এই দুনিয়াতে, আমি দেখবো দেবরকে আমি দেখতে চাই, তার সাথে আমি কথা বলতে চাই।
আচ্ছা,
তখন বলতেছে স্বামী
হ্যাঁ, কি গো, কি হীরামতি,
একটা কথা কইব তোমার কাছে,
কি কথা গো?
তোমার ভাই আমার দেবর, কারণ সে অনেক অসুখ বসুখ কষ্ট করিয়া এহেন জায়গাতে আইছে, পরিচয় হইছে, এখন কাওয়াই পার লাগে হরিণের মাংস তো যে তারা কাওয়াইতা,
আচ্ছা, সুন্দর কথাটা কইছো। আজকে রে হরিণ শিকারে তুমি যত্ন করি হরামে রে।
আমি বিরামরে আমি যত্ন করবো, আপনি হরিণ শিকারে যান। উজির নাজিরা সবারই লইয়ার সাথে রামে কইতাছে বিরামের কাছে, ভাই তুমি এনে তাহ, তোমার ভাবি তোমাকে যত্ন করবে, আদর করবে, খাওয়া দাওয়া করো, আমি একটু জঙ্গলাতে যাব, দুই একদিন দেরি হইতে পারে, হরিণ মারিয়ে আমি আসবাম তোমার দরবারে।
হ্যাঁ ভাই, আপনি কই যাইবা? আচ্ছা ঠিক আছে ভাই।
সবাইকে সাথে লইয়া বিরামরে তার স্ত্রীর হাতে তুইয়া তুমি তারে খাওয়া দাওয়া করাইও।
হ্যাঁ গেছে।
আমার পাগলা গুড়া রে কোর মানুষ কই লইয়া যাও, আমার পাগলা।
কোরে মানুষ কই লইয়া যাও আমার পাগলা গুড়ারে। উলু জুলু নদী নালা কালা বিলা পাহাড় পর্বত টিল্লা টাল্লা টানে বাড়ি গেরাম কত দারুণ গুড়া চলে ধীরে ধীরে, মাঝে মাঝে ঠাকুর লাগে সৈন্যের উড়া মারে আমার পাগলা গুড়া রে। উনি শিকারে ছিল, শিকার তাকে গিয়া হরিণ মারিয়া আনিয়া বাড়ি ফিরতাছে। আর এদিক দিয়ে কন্যায় কইতাছে দেবরের কাছে, ভাইসাব আমার ভাইসাব গো,
বাবি সাহেব গো, বাবি সাহেব তো ডাক মারে, হেঁচড়া ডেক মারে, কারণটা কি বাবি সাহেব?
না তোমার যে ডাকতাছি তুমি খুব ভালো,
হ্যাঁ ভালো, ঠিক আছে।
তুমি যদি ভালো থাকো আমার কি কথা রাখবে? তুমি তোমার দেশ থেকে আমার নিয়ে যাইবা?
কি কথা ভাবি? অবশ্যই ভাই বিয়ে আসতে লয়ে যেতাম না আমরা দেশ, অবশ্যই লয়ে যাই আমাদের।
হ্যাঁ নিয়ে যাইবা, কিন্তু মনে করতেছে যে তুমি আমাকে ভালোবাসতে হইব।
হায় হায় ভাবি তো এটা কিতা কয় গো?
আর বিরামে কয় একই কথা কইও না মোর কানে, তুমি যে আমার মায়ের সমতুল্য দুনিয়াতে, তুমি আমার মা বড় ভাবি আমার মার সমতুল্য।
ভাবি তো ভালো না ও
অনেক কষ্ট করে এসে আমার মা কুঞ্জত কানা করে কান্তাছে। কন্যাটা কয়, এইটা আমি তোমাকে দেখছি, মনটা দেখছি যে আমি অত সুন্দর একটা মাইয়া, আমার লাগে কি তুমি পাগল? তা না না তা।
আচ্ছা আচ্ছা ভাবি সাহেব, আচ্ছা।
নারীর মক্কর গুড়ার চক্কর কে বুঝতে পারে?
হারা টাক্কর মেরি বলে ব্যাগ কর,
ধর বেটা, নারীর মক্কর গুড়ার চক্কর,
হারা টাক্কর মেরি বলে ব্যাগ কর।
বাহ কামড়া হয়ে গেছে। আর এদিক দেশে শিকার করিয়া বাড়িতে আইসে, বাড়িতে আওয়ার পরে।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel NDD.